আজকা হামা চলে আসিন ঠাকুরগাঁওয়ের বাণিজ্য মেলাতে। কিন্তু কথা হইল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ আরেকবার স্বাধীন হইলেও প্রকৃত অর্থে এই দেশ থেকে এলাও বৈষম্য যায় নাই। এখন তোমার মনত প্রশ্ন আসিবা পারে, কি, কেন, কিভাবে আর বাণিজ্য মেলার সাথে বৈষম্যের কি সম্পর্ক? তো ঠিক আছে, চলেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, আমি তোমাক সব খুলে কহেছু। এইবার আসল কথায় আসেন। মেলার ভিতর ঢুকেই চোখ আটকে গেল, চারপাশে ঝলমল রঙিন বাতি, যেন তারা নামে আসিয়া আমার ঠাকুরগাঁও শহরের বুকত। মেলার সবচেয়ে আকর্ষণমূলক জায়গা হল এই ঝর্ণা আর টাওয়ার, অর্থাৎ মেলার মিডিল পয়েন্ট খান। আর ওই যে টাওয়ারটা দেখতে কত সুন্দর, মনে হচ্ছিল প্রেমিকা ক্লেহানে উপরত উঠে চিৎকার করে কহু, ফিউচার শ্বশুরের বেটি মুই তো খুব ভালোবাসো। কিন্তু পরে হঠাৎ করে মনে হইল, মোর তো জিএফ নাই, মুই তো জাত সিঙ্গেল, মোর কথা কাই শুনে। তো যাই হোক ভাই, মেলাখান অনেক সুন্দর করে সাজাইয়ে ঢোকার সাথে সাথে মেলার দৃশ্যখান তোমার ঝাক্কাস লেভেলে সুন্দর লাগিবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। আর ছবি তোলার জন্য খুব ভালো ভালো জায়গা পাবেন। অলরেডি অনেক কাপত কাপতি মেলাখানত বিভিন্ন স্টাইলে ছবি তোলালে ব্যস্ত। তো যাই হোক ভাইরা, চলেন এবার মূল পয়েন্টে আসি, মেলার ভিতরে কিসের বৈষম্য আর মেলার সাথে বৈষম্যের সম্পর্কটা কি। দোকানপাটের কথা কি আর বলবো ভাই, হরেক রকমের দোকান আসিয়া হরেক রকমের দোকানের কথা শুনে বেটা ছোয়ালার খুশি হবার কিছুই নাই, কারণ নাইনটি নাইন পার্সেন্ট দোকানে হইল বেড ছোঁয়ার পণ্য। মাই ছোঁয়ার কোথাও থ্রি পিস, কোথাও জুতা, কোথাও চুরি ফিতা, কানের দুল, আইলন মাসকাটা, বিভিন্ন রঙের লিপস্টিক, নকল চুল, মেকআপের বিভিন্ন পণ্য ইত্যাদি। আর অপরদিকে পুরুষ মানুষের তানে খালি শার্ট প্যান্ট আর পাঞ্জাবির দোকান। তাও এত বড় মেলাখানত মাত্র দুইটা দোকান রে ভাই, এগুলাকে মানা যায়? এমনকি একটা দোকানে ঢুকে মুই জিজ্ঞাসা করিন, ভাই ছেলেদের কিছু আছে? দোকানদার এমন ভাবে মোর দিক তাকাইল যেন মুই ছাগল হ্যানে গরু খুঁজিবা আসিও। মানে এক কথায় পুরুষ মানুষক মনে হয় ওমার কাস্টমারেই মনে হয় না। তো বন্ধুরা, তোমার আর কি মনে হয় না এটা বিশাল বড় একটা বৈষম্য? প্রশ্ন থাকে গেলে তোমার কাছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। ভাই ক্লিন অ্যান্ড ক্লিয়ার কথা, বাণিজ্য মেলা পুরুষ মানুষের জন্য নয়, বাণিজ্য মেলা মেয়ে মানুষের জন্যই। এখন তোমার মনত প্রশ্ন আসিবা পারে, তাহলে বেটা ছলা বা পুরুষ মানুষ মেলা যাচ্ছে কেন? ভাই এর একটাই উত্তর, উত্তর হইল খালি টাকা দিবা যাচ্ছে রে ভাই, খালি টাকা দিবা আছে, মানে জিএফ আর বউকে খুশি করিবা যাচ্ছে, এছাড়া অন্য আর কোনো কারণ নাই। আহারে অবলা পুরুষ জাতি, তোর জন্য সব জায়গায় বৈষম্য, না পারিস হইতে, না পারিস কাউরে কইতে। তো যাই হোক, তোমালাক আমি ক্লিন অ্যান্ড ক্লিয়ার কথা কহে দিছো। বাণিজ্য মেলায় শুধু মহিলারাই কেনাকাটা করবে, কারণ বাণিজ্য মেলার বিক্রেতারা পুরুষ মানুষদেরকে ক্রেতাই মনে করে না। তো যাই হোক, এবারে আসি রাইডসে ফেলাই। মেলায় বিভিন্ন ধরনের রাইডস আসবে, এটাই স্বাভাবিক। তো এই মেলাখানেতে বিভিন্ন ধরনের রাইডস আসছে, তার মধ্যে ছোট ছোট বাহন ধরার জন্য বিভিন্ন ধরনের রাইডস আছে। তো এইলা ছোট ছোলা উঠেছিল, আর কিছু কিছু এমনও রাইডস ছিল যে বাচ্চালার সাথে বাচ্চার মা বা বহিনলাকে উঠিবা হয়েছিল, কারণ বাচ্চারা নিরাপত্তার জন্য। তো আমার এই ঠাকুরগাঁও বাণিজ্য মেলাখানে যে রাইডস গুলো আইছিল তার মধ্যে অন্যতম এবং আকর্ষণমূলক হইল এই যে বড় চরকিরা আছে এইখান, বা এই বড় নাগরদোলাখান। এখানে উঠার পরে ফিলিংসটা ছিল সম্পূর্ণ আলাদা। আর এটা এটা আমার ভিডিও করা পারেনি, কারণ ভিডিও করার মনে ছিলনি। তারপরে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অথবা কাপত কাপদের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে ফেভারিট জায়গা হল এই নৌকা খান। মানে বাণিজ্য মেলা হোক আর যে কোনো মেলায় হোক না কেন, এই নৌকা খান যদি না আসে তাহলে মনে হয় মেলাখান অসম্পূর্ণতা থেকেই যায়। তবে সব থেকে মজার বিষয় হইল, এই জায়গায় যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা উঠেছিল আর নৌকা খান যখন স্টার্ট করে দিয়েছিল, তখন বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড এমনভাবে শক্ত করে ধরে থাকেছিল, মনে হয় যে পৃথিবীটাত ভূমিকম্প শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকে গার্লফ্রেন্ড নাই বলে হামারা কিলাক দেখিবা হচ্ছে আর দেখে সহ্য করে থাকিবা হচ্ছে, কোনো করার নাই, জীবনটাই বেদনার। ও হ্যাঁ, এই মেলাখানের মধ্যে তোমার বিভিন্ন ধরনের ভূতের শো পাবেন বা ভূতের বাড়ি পাবেন। এই বাড়িটা ঢুকে না তোমার অবশ্য ভূতের একটা ফিলও লিবা পারেন। যাই হোক, এলার ভিতর তুমি ঢুকুনি, কারণ ভূতের বাড়ির থেকে ভূতের শব্দটাই বেশি ভয়ঙ্কর মনে হচ্ছিল। এই ভয়ের কারণে ভাই ভিতর তুমি ঢুকুনি। কেউ যদি এলার ভিতরে ঢুকে থাকেন বা ঢুকে না দেখেছেন তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন যে এলার ভিতর কেমন বা কেমনে কি হয়। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝা পাইয়েন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ আরেকবার স্বাধীন হলেও প্রকৃত অর্থে দেশ থেকে আলাদা বৈষম্য যায় নাই। হামা পুরুষ মানুষ, হামা সব জায়গায় অবহেলিত, হামার জন্য সব জায়গায় বৈষম্য থাকবে, এটাই স্বাভাবিক, এটা আমাকে মানে লিপা হবে। তো এই ছিল আজকের মেলা ঝলমলে রঙিন বাতির সাথে ঝলমলে রঙিন পুরুষ বৈষম্য। যাই হোক, প্রেম নেই বৈষম্য আছে, তাও ঘুরতে ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি মেলায় গিয়ে কি কি দেখেছেন। দেখা হবে পরের ভিডিওতে। এতদিন পর্যন্ত তুমি প্রেম করো আর আমি অন্য কোনো ভিডিও বানানো নিয়ে ব্যস্ত থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।